কোন কথায় কি কথা বলছে তার কোনো আগা নেই মাথা নেই, যা খুশি বলছে। আপনি জানবেন যে মানুষগুলো কোনো সময় জীবনে কিছু না কিছু আঘাত পেয়েছে কোনো না কোনো জায়গা থেকে। হয়তো বিরাট ব্যবসা ছিল, ব্যবসা আজকে নেই। হয়তো দেখা যাচ্ছে লোকটার খুব ভালো সংসার ছিল, আজকে সে সংসারে তার গ্রহণযোগ্যতা নেই, তার স্ত্রী বা মেয়ে তাকে দেখতে পারে না, দুচ্চাই করে। এখন এই মানুষগুলো হঠাৎ হঠাৎ করে কিছু কিছু বলে ওঠে, হঠাৎ হঠাৎ করে কোনো একটা কাজ করে ফেলে। বুঝবেন এরা হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে, এরা সঠিক সময় সঠিক পদক্ষেপ নেয়নি। আপনার যাতে এই ধরনের অবস্থা না হয়, আপনার ক্ষেত্রে যাতে কোনো অশুভ যোগ আপনার ওপরে হাবি না হয়, কার্যকারী না হয়, এফেক্টিভ না হয়, তার জন্য আপনাকে পদক্ষেপ নিতে হবে। দেখুন, আমরা সবাই জানি যে মাঘী পূর্ণিমা খুব ভালো সময়, কিন্তু এটাও জেনে রাখুন যে মাঘী পূর্ণিমা এমন কিছু অশুভ যোগ তৈরি করে যেটা চার রাশির জন্য এবার খারাপ হতে পারে। যে মানুষটিকে আপনি ওই অ অ করে ঘুরে বেড়াতে দেখছেন, আজে বাজে কথা বলতে দেখছেন, হ্যাঁ, হয়তো সে কোনো সময় এই অশুভ যোগের শিকার হয়েছিল। অপ্রাপ্তি রয়েছে, দেখা যাচ্ছে পড়াশোনা হয়নি, বিয়ে হয়নি সময় মতো, বা বিয়ে হচ্ছে না এখনও, এই প্রবলেমগুলো প্রচুর আছে, সেভারেল কেসেসে আছে। তো আসুন এবার আমরা শুরু করি আজকের অনুষ্ঠান। আমি স্বাগত জানাবো, অনন্যাদি আমাদের সঙ্গে রয়েছেন। দিদি, তুমি একটু আমাকে বলো যে এই যে অশুভ যোগ, প্রথম বলো যে কোন চার রাশির অশুভ যোগ, তারপর যারা এই যে তুমি দেখতে পাবে তাকালে যে কিছু মানুষের অপ্রকৃতিস্থ অবস্থা, এদের কেন এরকম হয়?
এই দেখো, চন্দ্র হলো মনের কারক গ্রহ, আর সেই দিনই হলো পূর্ণিমা।
হুম, আচ্ছা, হুম
আর এই পূর্ণিমার দিন তো চন্দ্র আকাশে ভালো আলো দেয়।
হুম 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 হুম,
তো সেই ক্ষেত্রে যাদের নাকি চন্দ্র খারাপ, সেই চার রাশির আরও বেশি খারাপ যাবে। কারণ তাদের একটু কথাবার্তা মানে সমঝে চলতে হবে, যে কোনো কাজ সাবধান থাকতে হবে।
মানে একটু তুমি বলছো সাবধান থাকতে হবে, যে কোনো সময় যে কোনো কথা বলা চলবে না, যে কোনো ডিসিশন নেওয়া চলবে না ওই দিন।
হ্যাঁ, সেই দিন হ্যাঁ ধৈর্য ধরে কাজ করবে।
আচ্ছা, মানে এটা 1 তারিখ হচ্ছে, 1-2 তারিখ।
হ্যাঁ, 1 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা সেই দিন তারা ধৈর্য ধরে কাজ করবে। সেই দিন কারোর সঙ্গে কথা বলতে গেলে সাবধান হয়ে কথাবার্তা বলবে।
হুম, আচ্ছা,
কোনো জায়গায় পয়সা অর্থ ইনভেস্টমেন্ট করতে গেলে সেই জায়গায় তখন তারা বুঝে শুনে করবে।
হুম
মানে সর্বক্ষেত্রে সেই দিনটা তাদের জন্য সাবধানতার দিন।
হুম
সেটা হলো তোমার কর্কট, বৃষ, সিংহ, মীন, এই চার রাশির মীন।
হুম হুম, আচ্ছা, কর্কট, বৃষ, সিংহ, মীন। হুম
হ্যাঁ, এই চার রাশির কিন্তু সেই দিন খুব ধৈর্য ধরে সাবধানতার সঙ্গে চলতে হবে।
হুম হুম
দেখো, একটা কিছু হয়ে গেলে খারাপ, তবু সাবধান যদি আমি হই তাহলে ভাববো নিশ্চয়ই আমি সাবধানে করেছি, তাও আমার হয়ে গেল।
হুম হুম হুম।
হ্যাঁ, তো সেই কারণে চন্দ্রটাকেও ভালো থাকতে হবে তার ছকের মধ্যে। চন্দ্র যদি ভালো না থাকে তাহলে তো আরও বেশি।
আচ্ছা, পূর্ণিমার দিনে, পূর্ণিমা তো অ্যাকচুয়ালি আমরা ফুল মুন দেখি, পূর্ণ চাঁদ দেখি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ চাঁদ দেখি।
আমি জানি না, এটা তোমায় জিজ্ঞেস করছি, যাদের চন্দ্র খারাপ, যাদের সবসময় মনে একটা ডিপ্রেশন থাকে, বা সারাদিন মুখ গুজে কোনো একটা কাজ করছে, সারাদিন ভিডিও গেম খেলছে, সারাদিন গুলি বন্দুক চালাচ্ছে, এই যে এই ধরনের প্রায় পাগল যে মানুষগুলো, তাদের তো মন মানসিকতা খুবই খারাপ, ডিপ্রেশন খুব খারাপ, সংসারে গ্রহণযোগ্যতা নেই বা কিছু, এই কারণের জন্য সারাদিন ফোনে হয়তো ভিডিও গেম খেলছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ, ডিপ্রেশন নেই।
এই মানুষগুলোকে ওখান থেকে বের করে আনা যায়? মানে আমি আমার প্রশ্ন হচ্ছে তাদের চন্দ্র ঠিক করা যায়?
দেখো 100% ঠিক করা যায়, 100%।
আচ্ছা, হুম।
হ্যাঁ, এইসব মানে তার চন্দ্র খারাপের, শোনো, মানুষ এই যে নেশা লোকে কেন করে, তার মানসিক ডিপ্রেশন থেকেই তো একটা নেশা।
যারা নেশাসক্ত তাদের চন্দ্র খারাপের জন্য হয়, মানে এগুলোও তো একটা নেশা। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তাই সেই ডিপ্রেশনটা যেন তাদের না হয়।
না থাকে,
হ্যাঁ, সেই কারণেই চন্দ্রটাকে সবসময়ের জন্য পাওয়ারফুল।
পাওয়ারফুল রাখা উচিত।
দেখবেন অনেক মানুষ অনেক বিপদেও কিন্তু শক্ত থাকে, তার মনটা ভেঙে যায় না, কারণ তার চন্দ্র পাওয়ারফুল, মঙ্গল পাওয়ারফুল, তার সে কখনো সেই ভাঙবে তো মচকায় না বলে না, তো তারা কিছুতেই তাদের মন ভাঙবে না।
হুম, আচ্ছা, হুম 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 হুম
তারা জানে একটা বিপদ গেলে আর একটা বিপদ তৈরি হয়ে থাকে, তা সেই জন্য ভয় পেলে তো চলবে না, কাজেই আমাকে শক্ত হয়ে ওভারকাম করতে হবে।
হুম হুম, আচ্ছা
সেই জন্য তার চন্দ্র, প্রত্যেকটা মানুষেরই কিন্তু মনটাকে ভালো রাখার দরকার।
আচ্ছা, যাদের মনে স্থিতি নেই, মানে ধরো তুমি কখন কোনটা করছে বুঝতে পারছে না, মানে ধরো তুমি সন্ধেবেলায় আমরা একটু স্ন্যাক্স খাই, আর সে হয়তো রাত 11টায় বাড়ি যাওয়ার সময় ফুচকা খাচ্ছে দাঁড়িয়ে, তো এই যে যারা আত পাগল টাইপের, মানে কোনো টাইমের ঠিক নেই আর কি।
এটাই তো চন্দ্র খারাপের জন্য না, চন্দ্র খারাপের জন্য হয় এগুলো।
হুম হুম হুম
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলে ফেলা, তার সঙ্গে যদি রাহু যুক্ত হয়ে যায়, দেখবে অনেক এক একটা মানুষ কোনো আগা মাথা নেই, ফট করে একটা কথা বলে ফেললো।
হুম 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 হুম। এই একটু আগে তুমি শুনলে একজন বলছিল, আমি তুমি প্রোগ্রাম করছি আরেকজনের নামে বলছি।
হ্যাঁ, তার কিন্তু হ্যাঁ রাহু খারাপ,
হুম, রাহু খারাপ এটা এদের।
এই রাহু খারাপ হলে এরম হয়। হ্যাঁ হ্যাঁ, কোনো যুক্তি নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে হয়তো বিয়ে বাড়িতে গেছে, এমন একটা কথা বলে ফেললো, লোকের সঙ্গে শত্রুতা শুরু হয়ে গেল, সে লোকটা ভুল বুঝে ফেললো, তাকে একবার আর ভেতরে ফিরিয়ে আনা যায় না।
হুম, শত্রুতা শুরু হয়ে গেল। আর মুখের কথা একবার বললে সেটা ফেরত নেওয়া যায় না, নেওয়া যায় না।
কাজেই সেইখানে তাদের এই জায়গাগুলোকে ঠিক করতে হবে।
আপনারা যারা আজকে ফোন করবেন তারা ফোন করুন, দুজনের ফোন আমরা নেব, নেওয়ার চেষ্টা।